হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো দশমিক গুণ। আপনাদের এই দশমিক গুণ শিখতে হলে আপনাদেরকে সাধারণ গুণ জানতে হবে, কারণ সাধারণ গুণের মতোই সেম দশমিক গুণ। চলুন আজ আমরা দশমিক গুণ করি। আমরা এখানে নিচের সংখ্যাটা দেখতেছি যে আমরা সবসময় গুণ করব ডান দিক থেকে। আমরা এখানে দেখতেছি নিচের সংখ্যাটা হলো 4 আর এখানে হলো 5। তাহলে আমি 4-এর নামটা 5 পর্যন্ত গণবো। তাহলে 4-এর নামটা যদি আমি 5 পর্যন্ত গণি তাহলে হয় 4 5 20। আমি এখানে 20 পেলাম। তাহলে এই 20-এর ডান দিকের যে মানটা আছে এই মানটা আমি এখানে লিখবো। তাহলে ডান দিকের মান হলো 0, আমি এখানে 0 লিখবো। আমার হাতে আছে 2, এটা আমি রেখে দেব। তারপর এখানে আছে 4 আর এখানে আছে 2। আমি যেহেতু প্রথম এই গুণটা এটার সাথে করেছি, তারপর আমি এই 4 দিয়ে তারপর আবার এই 2কে গুণ করব। তাহলে 4 দিয়ে যদি আমি আবার 2কে গুণ করি তাহলে হয় 4-এর নামটা যদি দুইবার পড়ি 4 দুগুণা 8, আর আমার হাতে ছিল 2, তাহলে এটা এই সংখ্যাটা 8-এর সাথে আমি যোগ করব। তাহলে 8-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে হয় 8 9 10। আমি এখানে 10 লিখব। তারপর দেখতেছি যে দশমিকটা কত ঘর পরে, ডান দিকের কত ঘর পরে দশমিক। আমি এখানে দেখতেছি যে ডান দিকের এক ঘর পরে দশমিক, তাহলে আমি এখানে ডান দিকের এক ঘর পরে দশমিক বসাবো। তাহলে শূন্যের পরে এখানে দশমিক বসাবো। তাহলে এটার মান হলো 10.0। পরের অঙ্ক করা যাক। আমি এখানে ডান দিক থেকে এই মানটার সাথে এটা গুণ করব। তাহলে প্রথমে আমি এই সংখ্যাটা, এই 5 সংখ্যাটা দিয়ে উপরের যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা গুণ করব। তাহলে 5-এর সাথে যদি আমি 0 গুণ করি তাহলে হয়, মানে 0 দিয়ে যদি কোনো মান গুণ করা হয় তাহলে তার মান হয় 0। তাহলে 5 দিয়ে যদি আমি 0কে গুণ করি তাহলে হবে 5 0 0। তারপর এটা দিয়ে প্রথমে এটা গুণ করলাম, তারপর এটা দিয়ে আবার এই মানটাকে গুণ করব। তাহলে 5 দিয়ে যদি আমি 6কে গুণ করি তাহলে হয় 5 6 30। আমি এখানে 30 লিখলাম। 30-এর যে ডান দিকের মানটা আছে আমি এই মানটা এখানে লিখবো। তাহলে এখানের মানটা হলো 0, আমি এই 0 এখানে লিখবো। তারপর আবার 5 দিয়ে আমি এই 4কে গুণ করব। তাহলে 5 দিয়ে যদি আমি 4কে গুণ করি তাহলে মানে 5-এর নামটা আমি চারবার পড়বো। তাহলে 5-এর নামটা যদি আমি চারবার পড়ি তাহলে হয় 4 5 20। আমি এখানে 20 পেলাম। আর আমার হাতে আছিল 3, এই 3 আমি এখন যোগ করব। তাহলে আমি যদি 20-এর সাথে 3 যোগ করি তাহলে হয় 21, 22, 23। আমি এখানে 23 পেলাম।
তাহলে এই 30-এর ডান দিকে যে মানটা আছে 3, এই মানটা আমি এখানে লিখবো। তাহলে 3 আমি এখানে লিখলাম। আমার হাতে আছে 2, এটা আমি পরের সংখ্যার সাথে যোগ করব। তাহলে এখানে আছে আবার 5, এই 5 দিয়ে আমি যেহেতু এই সংখ্যাটা করেছি, এখন আমি 5 দিয়ে এর পরের সংখ্যাটা করব। তাহলে এখানে আছে 3, আমি 5 দিয়ে এই 3কে গুণ করব। তাহলে 5 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে হয় 3 5 15, আর আমার হাতে ছিল 2, তাহলে 15-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে হয় 16, 17। আমি এখানে যেহেতু আর কোনো মান নেই, তার কারণে আমি সবটা মান এখানে লিখে দিব 17। তারপরে এখানে যেহেতু আরেকটা মান ছিল, এখানে আমি এক ঘরের মান করেছি, তারপরে দেখতেছি যে আমি 5 দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ করে এই মানটা পেলাম। তারপর আমার এখানে পরবর্তী সংখ্যা আছে 2, তাহলে আমি এই 2 দিয়ে আবার উপরের সবগুলো সংখ্যাকে গুণ করব। যেহেতু আমার এক ঘর করা হয়েছে, তাহলে আমি নিচে ডান দিকে একটা শূন্য বসাবো। এখানে যদি আমি শূন্য বসাই, তারপর আমি এই 2 দিয়ে প্রতিটা সংখ্যা আবার গুণ করব উপরে। তাহলে 2 দিয়ে প্রথমে যদি আমি শূন্যকে গুণ করি, তাহলে শূন্য দিয়ে যদি কোনো কিছুকে গুণ করা হয় তাহলে তার মান হয় 0। তাহলে 2 দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে হবে 2 0 0। আমি এখানে 0 লিখলাম। তারপর আমি 2 দিয়ে 6কে আবার গুণ করব। তাহলে 2 দিয়ে যদি 6কে গুণ করি তাহলে হয় 6 দুগুণা 12। আমি এখানে 12 পেলাম। তাহলে 12-র এই 2 ডান দিকে যে মানটা আছে এই মানটা আমি এখানে লিখব 2। তারপর আমি এই 2 দিয়ে আবার 4কে গুণ করব, তাহলে 4 দুগুণা হয় 8। আমি 8 পেলাম, আর আমার হাতে যে 1 ছিল এটা নিয়ে 8-এর সাথে 1 যোগ করলে হয় 9। আমি এখানে 9 লিখব। তারপর আমার হাতে কোনো মান নেই। তারপর আমি এই 2 দিয়ে আবার 3কে গুণ করব। তাহলে 2 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে হয় 3 দুগুণা 6। আমি এখানে 6 লিখব। যেহেতু আর মান নেই তাহলে আমার আর করার দরকার নেই। তারপর আমি এখানে নিচে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে আমরা জানি যে গুণের শেষে যোগ করতে হয়, তাহলে আমরা এই মানগুলো এখন যোগ করব। চলুন এখন যোগ করি। এখানে দেখতেছি 0, এখানে দেখতেছি 0, তাহলে শূন্যের সাথে 0 যোগ করলে হয় 0। আবার এখানেও 0, এখানেও 0, শূন্যের সাথে 0 যোগ করলে হয় 0। তারপর এখানে দেখতেছি 2, এখানে দেখতেছি 3। দুইয়ের পরে আমরা একটা আঙ্গুলে তিনটা রেখা গণব। তাহলে দুইয়ের পরে যদি আমি গণি, দুইয়ের পরে 3, 4, 5, আমি এখানে 5 পেলাম। তারপর এখানে আছে 9, এখানে হলো 7। তাহলে 9-এর পরে আমি 7টা রেখা গুনবো, আঙ্গুলের 7টা রেখা গুনবো। তাহলে 9-এর পরে আঙ্গুলের 7টা রেখা গুনলে হয় 9, 10, 11, 12, 13, 14, 15, 16। আমি এখানে 16-র 6 লিখবো। আমার হাতে আছে 1, এই 1 আমি এই সংখ্যাটার সাথে যোগ করব। তাহলে 6-এর সাথে যদি আমি 1 যোগ করি তাহলে হয় 7, আর এখানের 1 যদি নেই তাহলে 7-এর সাথে আবার 1 যোগ করলে হয় 8। আমি এখানে 8 লিখবো। তারপর আমার দেখতে হবে এখানে কয় ঘর পরে দশমিক, ডান দিকের কয় ঘর পরে দশমিক। আমি এখানে দেখতেছি ডান দিকের 2 ঘর পরে দশমিক, তাহলে আমিও এখানে ডান দিকের 2 ঘর পরে দশমিক বসাবো। তাহলে এই যে এক ঘর, এখানে এক ঘর, এখানে আমি এখানে দশমিক বসালাম। তাহলে এটার মান হলো
865.00।
আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার ফলে আমাকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করবে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।